এই ভিডিওতে আমরা জানতে পারবো খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কথা না শোনার কারণে, এক অচেনা ব্যক্তির হাত ধরে তার জায়নামাজের নিচ থেকে টাকা নেওয়ার কারণে, আর এমন শক্তভাবে তার হাত ধরে আটকে গিয়েছিল যে আর শেষ পর্যন্ত খাজা মঈনুদ্দিনের কথায় তার হাত দ্বয় জায়নামাজের নিচের থেকে রক্ষা পেয়েছে। এবং খাজা মঈনুদ্দিনের কথা শোনা মাত্র হিন্দু লোকজন যেখানে পড়ে গিয়েছিল এবং সেই সকল লোকজন শান্তির পথে কবুল হয়েছিল সে সম্পর্কে জানতে হলে আর এই ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখতেই হবে। একবার খাজা মঈনুদ্দিন গ্রামে ঘুমানোর সময় একবার খাজা মঈনুদ্দিন গ্রামে ভ্রমণের সময় দেখতে পেলেন একটি মন্দির, আর সেখানে অনেক ব্যক্তি একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। আর খাজা মঈনুদ্দিন সেই সকল ব্যক্তির দিকে দৃষ্টিপাত করা মাত্রই আর সকল ব্যক্তি ভয়ে কাঁপতে কাঁপতে তথাস্থানে পড়ে গেল, আর তাদের শারীরিক শক্তি সম্পূর্ণভাবে হিম হয়ে আসলো, আর তাদের রক্ত সঞ্চালন প্রচণ্ডভাবে বাধাগ্রস্ত হলো। আর কিছুক্ষণ পর খাজা মঈনুদ্দিনকে লোক সকল যখন একথা বলল, আমাদের কোনরূপ ত্রুটি হলে আপনি এখনই তো আমাদেরকে অবহিত করুন এবং আপনি আমাদেরকে একথা বলুন আমাদেরকে কোন কাজটি করতে হবে। তখন সেই সকল লোকের কথা শুনে খাজা মঈনুদ্দিন একথা বললেন, আর তোমরা যেরূপ মূর্তি পূজা করছো এর কোনরূপ মানে হয় না, আর তোমরা এখনই এই মূর্তি পূজা সম্পূর্ণভাবে ছেড়ে দাও এবং সেই সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো এবং সেই সর্বশক্তিমান স্রষ্টাকে প্রভু হিসেবে মেনে নাও। আর খাজা মঈনুদ্দিন এরূপ কথা শোনা মাত্র সকল ব্যক্তি তাহাদের সকলের বিপদ হতে পারে এই ভেবে তাহারা সকলে ইসলাম গ্রহণ করলো। আর একদিন মঈন তার খাদেম শেখ আলীর সঙ্গে কোথাও যাওয়ার জন্য বাহির হলো এবং চলতে চলতে তাহারা এমন এক জায়গায় গিয়ে উপস্থিত হলো যে এবং সেই স্থানে হঠাৎ এক অচেনা ব্যক্তি এসে উপস্থিত হলো এবং সেই ব্যক্তি শেখ আলীকে ধাক্কা দিয়ে তথাস্থান থেকে ফেলে দিল এবং অকথ্য ভাষায় তাহাকে অত্যন্ত গালি দিল। তখন খাজা মঈনুদ্দিন তাদেরকে একথা বললেন, তোমরা কেনই বা তাহাকে এভাবে মারধর করছো এবং আমাকে বলার পূর্বে তাহার সঙ্গে এরকম অসাধারণ আচরণ করছো এবং তাহাকে কোনরূপ বুঝে ওঠার আগে তাহাকে এভাবে প্রহার করছো, আর তাহাকে এভাবে প্রহার করার কারণ কি এবং আমাকে কোনরূপ কথা না বলে তাহাকে কেনই বা মারছো এবং তাহাকে মারধরের ফলে ব্যথা কেন দিলে, আর এই কথার উত্তর তুমি আমাকে এখনই দিয়ে দাও। তখন সেই অপরিচিত লোকটি একথা বলে, আমি তাহার থেকে অনেক পূর্বে কিছুটুক টাকা পাবো, আর সে সেই টাকা আমার থেকে ঋণ নিয়েছিল, আর তাহাকে আমি বারবার বলার পরেও সে আমাকে কথার ভ্রুক্ষেপ করেনি, আর তোমরা অতি দ্রুত আমার এই ঋণ পরিশোধ করো, আর না হলে একে আমি কোনরূপে ছাড়বো না। তখন খাজা মঈনুদ্দিন তার চাদরটি তখনই মাটিতে রেখে দিলেন। তখন খাজা মঈনুদ্দিন তার চাদরটি তখনই মাটিতে রেখে দিলেন এবং খাজা মঈনুদ্দিন সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে একথা বললেন, তুমি এই জায়নামাজের নিচে হাত ঢুকিয়ে আর খবরদার তোমার ঋণের প্রাপ্য অনুযায়ী তুমি সেখান থেকে নিয়ে নাও, আর তোমার সেই ঋণের তুমি বেশিও নিও না। তখন খাজা মঈনুদ্দিন কথা শুনে সেই লোকটি সেখানে হাত ঢুকিয়ে দিল এবং তার হাতের সঙ্গে অনেক টাকা বেঁচে গেল। তখন সে অচেনা ব্যক্তির লোভে বিমোহিত হয়ে কথা ভাবল, আমি যতটুকু টাকা তাহাকে দিয়েছিলাম আর ততটুকু টাকার পরিমাণ মঈনুদ্দিন কখনোই জানে না, তাই আমার প্রাপ্যর চেয়ে একটু বেশি এখান থেকে তুলে নিই। আর এভাবে অনেক টাকা তুলে নেওয়ার পর আর শেষবারে তার হাত তুলতে গিয়ে আর বাইর করতে পারলো না। আর তাহার একথা মনে হতে লাগলো কোনো এক ব্যক্তি যেন তার হাত দ্বয় পেরেক মেরে সেখানে গেড়ে দিয়েছে এবং সে কোনরূপেই মতে সেখান থেকে তার হাত দ্বয় ছাড়িয়ে নিতে পারছে না। আর ধীরে ধীরে তার হাতে যন্ত্রণা প্রচন্ডভাবে বেড়েই যেতে লাগলো। আর এভাবে অনেক চেষ্টা করতে করতে তাহাদের সময় পার হয়ে যেতে লাগলো। আর এভাবে অনেক চেষ্টার পর তার হাত দ্বয় সেখান থেকে ছাড়িয়ে নিতে পারলো না। আর এভাবে অনেক চেষ্টা করতে সময় যখন পার হয়ে গেল, আর এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর সে অচেনা ব্যক্তি খাজা মঈনুদ্দিনকে একথা বলল। তখন সে অচেনা ব্যক্তি নিজের ভুল বুঝতে পেরে মঈনুদ্দিনকে একথা বললেন, ওহে খাজা মঈনুদ্দিন, আমার বড্ড ভুল হয়ে গেছে, আর আমি একথা বুঝতে পারিনি যে একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের পথ হলো শান্তির পথ, আর আমি সেই সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের পথকে অমান্য করেছি। আর আপনার কোনরূপ কথাই আমি কোনরূপ শুনিনি, আর আমি আমার মতো আমার টাকা পয়সা তুলে নিতে চাইলাম, আর আমি আমার মতো আমার টাকা পয়সা তুলে নিতে চাইলাম, আর তখনই আমি লোভে পড়ে অনেক বেশি নিতে চাইলাম, আর তখনই আমার হাত ধুয়ে আপনার জায়নামাজের নিচে প্রবলভাবে এমনভাবে গেঁথে গেল যে আর তখন আমি শত চেষ্টা করে আমার হাত ধুয়ে সেখান থেকে ছাড়িয়ে নিতে পারলাম না। আর শেষমেশ আমি এইসব কথা আমি আপনাকে এখনই বলছি। তখন সেই অচেনা ব্যক্তিটির কথা শুনে খাজা মঈনুদ্দিন একথা বললেন, ঠিক আছে, তোমাকে এখনই আমি এখানে মাফ করে দিলাম, আর তুমি তোমার প্রাপ্য টাকা নিয়ে এখান থেকে অচিরেই চলে যাও।